নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info channel. বন্ধুরা, তোমরা সকলের জন্য কিন্তু আবারও মাধ্যমিক পাশে অনেকদিন পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সরকারি জব কিন্তু এখানে হতে চলেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ railway New Recruitment দু হাজার চব্বিশের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু আজকে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, যার এখানে লাস্ট ডেট কিন্তু তোমরা এখানে চোদ্দো মে কিন্তু দেখতে পাচ্ছ। তারপর এখানে কনস্টেবলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো, সাব ইন্সপেক্টরও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কনস্টেবলে যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের কিন্তু এখানে যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, এবং সাব ইন্সপেক্টর যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের কিন্তু এখানে কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ঠিক আছে। তারপর এখানে টোটাল ভ্যাকেন্সির কথা বলতে গেলে সাড়ে চার হাজারের মতো ভ্যাকেন্সি রয়েছে। এখানে এজ লিমিট কিন্তু আঠারো প্লাস দেওয়া রয়েছে, ঠিক আছে। কনস্টেবলের জন্য এখানে কিন্তু চার হাজার ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, এবং যে এসআই সাব ইন্সপেক্টরের জন্য কিন্তু এখানে চারশো প্লাস ভ্যাকেন্সি কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। তারপর এখানে তোমাদের যে আরও অনেকগুলো ডিটেলস যেমন রয়েছে, যেমন তোমরা এখানে কবে থেকে অ্যাপ্লাই শুরু করবে এবং তোমাদের এখানে লাস্ট ডেট কবে, তারপর এখানে ফিজিক্যালি কী কী করানো হবে, ডকুমেন্ট কী কী লাগবে, তারপর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত দিতে হবে, এক্সাম কবে থেকে হবে বা এক্সাম সিলেবাস কী রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার সাথে সাথে তোমাদের তোমরা এখানে কোন লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করবে, কোন সাইটে গিয়ে অ্যাপ্লাই করবে, তাও কিন্তু তোমাদের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে তোমরা এই চ্যানেলটি বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। এখন আমরা যে কনস্টেবলের যে অফিসিয়াল ওয়েবসাইট যে নোটিশ রয়েছে সেই নোটিশে আমরা চলে যাব। কনস্টেবলের নোটিশ ডিসকাস করার পূর্বেই কিন্তু আমরা সাব ইন্সপেক্টরের যে নতুন নোটিশন রয়েছে সেই নোটিশন নিয়ে আমরা ডিসকাস করব। তো এখন আমরা ডাইরেক্ট অফিসিয়াল নোটিশের পাতায় চলে যাব। তো এই হচ্ছে কনস্টেবলের যে নোটিশন রয়েছে সেই নতুন নোটিশন তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে ওপেনিং ডেট কিন্তু দেওয়া রয়েছে পনেরো চার থেকে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, যার এখানে লাস্ট ডেট চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশে কিন্তু তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে কারেকশন ডেট কিন্তু দেওয়া রয়েছে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ থেকে চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ, এই ডেটের মধ্যে তোমরা কিন্তু এখানে অনলাইনে কারেকশন করে নিতে পারবে। তারপর এখানে কিন্তু পোস্ট সম্পর্কে দেওয়া রয়েছে। এখানে কনস্টেবল এক্সিকিউটিভ, এখানে পে লেভেল সেভেন্থ অনুযায়ী থার্ড লেভেল অনুযায়ী তোমরা কিন্তু এখানে একুশ হাজার সাতশো টাকা থেকে পার মান্থ স্যালারি পেয়ে যাবে। এখানে এজ কিন্তু আঠারো থেকে আঠাশ বছর হতে হবে। টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে দেখতে পাচ্ছ চার হাজার দুশো আটটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া রয়েছে কনস্টেবলের জন্য, ঠিক আছে। তারপর নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে এখানে তোমাদের ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের মধ্যে বলা রয়েছে তোমরা যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিটের কথা বলতে গেলে এখানে কনস্টেবল এক্সিকিউটিভ জন্য এখানে আঠারো থেকে পঁচিশ বছর রাখা হয়েছে, যার সাথে সাথে এখানে তোমাদের কিন্তু এখানে এজ রিল্যাক্সেশনও পেয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এসসি এসটির পাঁচ বছর এজ রিল্যাক্সেশন কিন্তু দেওয়া রয়েছে। তারপর নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে এখানে যে তোমাদের এক্সামিনেশন ফি দেওয়া রয়েছে, এক্সামিনেশন ফি কিন্তু তোমাদের এখানে বলা রয়েছে ফর অল ক্যান্ডিডেটস পাঁচশো টাকা কিন্তু তোমাদের এখানে অনলাইনে পেমেন্ট করতে হবে, চারশো টাকা তোমাদের কিন্তু এখানে এক্সামের পরে রিফান্ড হয়ে যাবে, ঠিক আছে। তারপর তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু এখানে আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে, তারপর তোমাদের কিন্তু এখানে তোমাদের কিন্তু এখানে ফি রিফান্ড হয়ে যাবে আফটার এক্সামিনেশনের পরে, ঠিক আছে। আড়াইশো টাকা কিন্তু S C S T ex serviceman female minorities backwards তোমাদের কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। মোড অফ পেমেন্টসের কথা বলতে গেলে এখানে কিন্তু তোমরা credit, debit card, net banking, mobile ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করে নিতে পারবে। তারপর নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে যে রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে বলা রয়েছে তোমরা তোমাদের এখানে যে রিক্রুটমেন্ট হবে কোন কোন প্রসেসের মাধ্যমে হবে। তোমাদের কিন্তু প্রথমে কিন্তু এখানে কম্পিউটার বেসড অর্থাৎ সিবিটি হবে, ঠিক আছে। তারপর এখানে কম্পিউটার যারা এক্সামিনেশন পাস করবে তাদের কিন্তু এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে। তারপর এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল হবে, তারপর ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তোমাদের এখানে তৈরি করা হবে, ঠিক আছে। তারপর এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশন টেন্থ লেভেলের কিন্তু এক্সামিনেশন হবে। তারপর এখানে তোমাদের যে সিলেবাস এবং টাইম দেওয়া রয়েছে, টাইম ডিউরেশন দেওয়া রয়েছে নব্বই মিনিট তোমরা টাইম পাবে। টোটাল কোশ্চেন একশো বিশটি মার্ক হবে, প্রত্যেক কোশ্চেনের মার্ক এক নাম্বার। তারপর তোমরা কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রয়েছে one by third mark for each wrong answer. তারপর এখানে তোমাদের minimum pass percentage of eligibility U R, E W S and O B C N C L thirty five percent এবং এসসি এসটি এখানে থার্টি পার্সেন্ট মার্ক পেতে হলে তাহলে কিন্তু তোমরা এখানে পাস করে নেবে ফিজিক্যালের জন্য, ঠিক আছে। তারপর নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের যে রয়েছে কনস্টেবলের জন্য, কনস্টেবল মেলের জন্য কিন্তু এখানে ষোলোশো মিটার রান করতে হবে, পাঁচ minute forty five second time দেওয়া থাকবে এবং লং জাম্প হবে চোদ্দো ফিট এবং হাই জাম্প হবে চার ফিট। তারপর কনস্টেবল ফিমেলের জন্য তোমাদের কিন্তু এখানে আটশো মিটার রান করানো হবে, তিন মিনিট চল্লিশ সেকেন্ড টাইম দেওয়া থাকবে, লং জাম্প নয় ফিট, হাই জাম্প কিন্তু তিন ফিট এখানে কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে। তারপর এখানে তোমাদের যে হাইট চেস্ট রয়েছে এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের যারা এখানে মেল রয়েছে ইউআর ইডাব্লিউএস ওবিসি যারা এখানে মেল রয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার কিন্তু তোমাদের হাইট হতে হবে এবং এসসি এসটি মেল কিন্তু এখানে একশো ষাট সেন্টিমিটার রয়েছে, ঠিক আছে। তারপর এখানে যারা ফিমেল রয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার ইউআর ইডাব্লিউএস ওবিসিদের জন্য এবং এসসি এসটিদের জন্য কিন্তু একশো বাহান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে হাইট রয়েছে। তারপর চেস্ট এখানে আশি থেকে পঁচাশি আশি থেকে পঁচাশি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপর নিচের দিকে স্ক্রল করলে এখানে তোমরা দেখতে পাবে যে এখানে তোমাদের how to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে, তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার পর তাদের যে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অ্যাপ্লাইয়ের, সেখানে গিয়ে কিন্তু তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে হবে। এখানে তোমরা লাস্টের দিকে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে পোস্ট র্যাঙ্ক কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, কোন ক্যাটাগরির জন্য কতগুলি পোস্ট দেওয়া রয়েছে তোমরা এটি দেখে নেবে। তো আশা রাখছি তোমরা সম্পূর্ণ ডিটেলস বুঝে গেছো। যারাই কনস্টেবল পদে অ্যাপ্লাই করবে তাদের কি কি লাগবে সমস্ত ডিটেলস কিন্তু আমি বলে দিলাম। তার উপরে আর কোনো কিছু জানার দরকার নেই তোমাদের। তোমরা এখানে অনলাইনে কি অ্যাপ্লাই করবে কিন্তু তোমরা যে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আমি তোমাদের লাস্টে গিয়ে দেখিয়ে দেবো তোমরা এখানে কোন সাইডে গিয়ে অ্যাপ্লাই করবে। তারপর যে তোমাদের যে এখানে সিলেবাস রয়েছে সিলেবাস সম্পর্কে আমি পরবর্তী সময়ে ভিডিওর মাধ্যমে বলে দেব। তারপর এখন যে তোমাদের সাব ইন্সপেক্টরের যে অফিসিয়াল নোটিশন রয়েছে সেই নোটিশন নিয়ে ডিসকাস করব। তো এই হচ্ছে সাব ইন্সপেক্টরের যে অফিসিয়াল নোটিশন, এই হচ্ছে নোটিশন, সমস্ত কিছু কিন্তু সেম রয়েছে। ক্লোজিং ডেট হতে অ্যাপ্লিকেশন ডেট হতে কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে কিন্তু স্যালারি কিন্তু আলাদা দেওয়া হবে তোমাদের সাব ইন্সপেক্টরের জন্য লেভেল সিক্স অনুযায়ী কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো টাকা তোমাদের পেমেন্ট দেওয়া হবে, ঠিক আছে, অনলাইন স্যালারি পার মান্থ। এখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু চারশো বাহান্নটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে তোমাদের যে এজ লিমিট, এজ লিমিটও কিন্তু সেম রয়েছে, এজও সেম দেওয়া রয়েছে। তারপর এখানে তোমাদের এখানে আমি বলে দিলাম যে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ঠিক আছে। তারপর এখানে তোমাদের কিন্তু যে পেমেন্টের কথা, পেমেন্টের কথা কিন্তু এখানে সেম দেওয়া রয়েছে, পেমেন্টও কিন্তু সেম দেওয়া রয়েছে, রিফান্ডেবল করা হবে এক্সামের পরে, ঠিক আছে। তারপর এখানে তোমরা এখানে আর কিছুই নেই, ঠিক আছে। এখানে এক্সামও সেম। এখানে কিন্তু তোমাদের যে এক্সাম টাইম অ্যান্ড কোশ্চেন এটি কিন্তু সেম থাকবে। তারপর এখানে তোমাদের কিন্তু যে লেভেল, কোন লেভেলের এক্সাম হবে, গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু তোমাদের কিন্তু এখানে এক্সাম কন্ডাক্ট করানো হবে, ঠিক আছে। এটি হচ্ছে মূল বিষয়। তোমাদের এখানে যারা যারা এসআইতে তোমরা এখানে ফিজিক্যাল দেবে, তোমাদের কিন্তু এখানে সাব ইন্সপেক্টর মেলদের জন্য ষোলোশো মিটার রান করানো হবে, ছয় মিনিট তিরিশ সেকেন্ড রান করানো হবে, লং জাম্প বারো ফিট, হাই জাম্প তিন ফিট নয় ইঞ্চ। তারপর এখানে সাব ইন্সপেক্টর ফিমেলদের জন্য এখানে কিন্তু আটশো মিটার চার মিনিটে লং জাম্প নয় ফিট, হাই জাম্প তিন ফিট তোমাদের কিন্তু এখানে টাইম দেওয়া থাকবে, ঠিক আছে।
তারপর নিচের দিকে আসলে তোমরা কিন্তু এখানে সাব ইন্সপেক্টরের যে র্যাঙ্ক ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে, সরি যে পোস্ট ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে, যে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি পোস্ট দেওয়া রয়েছে সেই পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এগুলি তোমরা দেখে নেবে। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ডিটেলস বুঝে তো আশা রাখছি তোমরা সম্পূর্ণ ডিটেলস বুঝে গেছো। আমি দুটোটা নোটিফিকেশন নিয়ে ডিসকাস করলাম। তো এখন তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা যদি এখানে অনলাইনে অ্যাপ্লাই করো কোন সাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে R R B apply dot government dot in এ এই লিঙ্কে তোমরা গুগলে সার্চ করবে। সার্চ করার পর তোমরা কিন্তু এখানে এই সাইডে চলে আসবে। তা সত্ত্বেও আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই সেখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে ডাইরেক্ট এই সাইডে সাইডে অবশ্যই চলে আসতে পারবে। এখানে তোমরা যে অ্যাপ্লাই অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছ, অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে তোমরা কিন্তু এখানে তোমরা এখানে দেখতে পাবে, তোমরা এখানে সিম্পলি অ্যাপ্লাই ক্লিক করে দেবে। এখানে তোমরা যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে অলরেডি have an অ্যাকাউন্টে ক্লিক করবে, তারপর তোমরা এখানে সাইন ইনে চলে যাবে, ঠিক আছে। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে প্রথমে, তারপর এখানে তোমরা সাইন ইন করে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করবে, তারপর লাস্টে এখানে ফটো সিগনেচার আপলোড করে তারপর এখানে পেমেন্ট করতে হবে অনলাইনে, ঠিক আছে। যদি তোমরা যদি অনলাইন নিজেরা মাধ্যমে যদি না পারো, আমাদের মাধ্যমে যদি অনলাইনে অ্যাপ্লাই করাতে চাও তাহলে একশো টাকার মধ্যে তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারবে। ঘরে বসে কিন্তু তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে হবে, ঠিক আছে, করে নিতে পারবে। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ডিটেলস বুঝে গেছো। যদি ভিডিওটি ভালো থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে তোমাদের ফ্রেন্ড সার্কেলে বা গ্রুপে, ঠিক আছে। তো পরবর্তী সময়ে আবারও দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো thank you ভিডিওটি দেখার জন্য।